শক্তিশালী শারীরিক গঠন কিভাবে পাওয়া যায় শক্তিশালী পা কিভাবে বানাবেন শক্তিশালী ব্রেন কিভাবে বানাবেন শক্ত হাত কিভাবে তৈরি করবেন আপনার স্ট্যামিনা কিভাবে বাড়াবেন এই সব কিছু কিভাবে অর্জন করা যায় আপনারাই বলুন এক্সারসাইজ সঠিক খাওয়া অঙ্কে আরও ভালো কিভাবে করবেন অনুশীলন খেলাধুলায় আরো ভালো কিভাবে করতে পারবেন আরও খেলতে হবে আরও শিখতে হবে অনুশীলন করতে হবে কিন্তু মজার কথা হলো আপনার পা কিন্তু আগে থেকেই আছে শুধু যথেষ্ট শক্ত না এই আর কি কিন্তু আছে তো বেশি শক্তিশালী না এই যা কিন্তু পা আছে এমন না যে আপনার পা বানিয়ে নিতে হবে আগে তাই না আপনাকে শুধু পায়ের ব্যবহার বাড়াতে হবে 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 দৌড়াতে যত দৌড়াবেন ততই ততই শক্ত স্ট্যামিনা বাড়বে আপনার ফুসফুস তো আগে থেকেই আছে কিন্তু ধারণ ক্ষমতা যথেষ্ট নেই ট্রেড মিলে তিন মিনিট দৌড়ানোর পরে তাই না এমন না যে ফুসফুস নেই আপনার তো আছে কিন্তু যথেষ্ট ব্যায়াম করেননি বলে কি হয়নি শক্তিশালী হয়নি তাহলে কোরআনের যুক্তিটা হবে আপনার মধ্যে ইতিমধ্যেই কিছু হেকমা আছে কিন্তু সেটাকে কী করেননি শক্তিশালী করেননি সেটাকে সেভাবে ব্যবহার করেননি অ্যাক্টিভেট করেননি প্রয়োগ করেনি আল্লাহ যা দেন সেটার যথাযথ ব্যবহার না করলে দুর্বল হয়ে যায় আল্লাহ আমাকে চোখ দিয়েছেন একটি চোখ টেপ মেরে বন্ধ করে রাখি ছয় মাস গ্যারান্টি দিয়ে বলতে পারি সেই চোখটি অন্ধ হয়ে যাবে ব্যবহার না করলে হারাবেন যেসব রোগী কোমাতে পড়ে থাকে ছয় মাস বা বছর যাবৎ সুস্থ হবার পর দাঁড়াতে পারে না কারণ মাসল এক হয়ে গেছে পেশিগুলোর ব্যবহার করা হয়নি তাই আল্লাহ আমার ভেতরে কিছু একটা দিয়েছেন ভালো সিদ্ধান্ত নেবার ক্ষমতা দিয়েছেন আমাকে আগে থেকেই দিয়েছেন কিন্তু সেটার ব্যবহার আমি করছি না আর যত কম ব্যবহার করব সেই ক্ষমতা ততই দুর্বল হতে থাকবে এভাবে চললে একসময় নিজেকে বলে বসবো আমার তো সেই সক্ষমতাই নেই আমি তো এটা করতেই পারি না আর ইদানিংকালে সবচেয়ে ভয়ানক বেদনাদায়ক উদাহরণ যা আমি দেখি তা হল তরুণ যুবকেরা আমার কাছে এসে বলছে উস্তাদ কিছু একটা বলে আমাকে অনুপ্রাণিত করুন তিন ঘন্টা লেকচার দিলাম এরপর একজন এসে বলছে উস্তাদ আমাকে মোটিভেট করে কিছু বলুন না দয়া করে এতক্ষণ তাহলে আমি কি করছিলাম পাকোড়া বানাচ্ছিলাম এগুলো কি কি করছিলাম আমি তাহলে কিন্তু এরপর নিজে নিজেকে প্রশ্ন করলাম যখন ওরা বলে যে আমাদের মোটিভেট করুন বা আমার মোটিভেশন দরকার প্লিজ কিছু বলে আমাদেরকে অনুপ্রাণিত করুন এরপর দেখুন এই যে এখন তো ইসলামিক মানে ইদানিংকালে মানুষ কীভাবে ইসলামকে গ্রহণ করছে কিভাবে আমরা ইসলাম শিখছি ত্রিশ সেকেন্ডে টিকটক মোটিভেশন দেখে তাই না বলুন আসলেই কিনা মুফতি মেঘ কিছু একটা বলবেন বা আমি কিছু বলবো বা আরেকজন কিছু একটা বললো আর আপনি হয়ে গেলাম এমনটাই না এরপর আবার ডিমোটিভেটেড হয়ে যায় আমার আবার মোটিভেশন লাগবে জানেন জানেন এসব কি এই সবই আসলে হিকমতের স্বল্পতা কেন বলছি এটা হিকমত স্বল্পতা এর অর্থ হলো আমার নিজের ভেতরেই কোনো প্রকারের অনুপ্রেরণা নেই যেন আমার ভেতর দৃঢ় ইচ্ছাশক্তির সক্ষমতাই নেই অন্য কাউকে সেই ইচ্ছাশক্তি দিয়ে আমাকে ধাক্কাতে হবে অন্য কেউ এমন না করলে আমি নিজে আগাতে অক্ষম আমার অন্য কারো অনুপ্রেরণা দরকার অন্য কারো আমাকে ধাক্কানো দরকার আমি নিজে নিজে ভাবলাম যে আল্লাহ যখন কোরআনে আসহাবুল কাহাবদের কথা বলেন গুহার ভেতরকার সেই যুবকদের কথা বলেন তাদের অনুপ্রেরণা কে ছিল কে অনুপ্রেরণা দিয়েছিল কি বলেছিল সে আরে আজকে আমার সেই খারাপ লাগছে কেউ ভালো কাউকে চেনো দাঁড়াও পাহাড়ে উঠতে উঠতে দেখি টিকটকে কোনো মোটিভেশনাল ভিডিও পাই কিনা পাহাড় বেশি তাদেরকে কি মোটিভেট করেছিল তাদের ভেতরেই শক্তিশালী এমন এমন কিছু ছিল যা দিয়ে পুরো সমাজকে তারা চ্যালেঞ্জ করেছিল সেই তরুণ বয়সেই তাই না না বলুন যে আসমান থেকে কিছু একটা নেমে এসেছিল বা তারা নবী হয়ে গিয়েছিলেন তারা তো শুধু সাধারণ কিছু তরুণ ছিলেন একদম সাধারণ যুবক কিন্তু তারা মোটিভেটেড ছিলেন মোট কথা আমি যা বলতে চাচ্ছি তা হলো কোরআনের শক্তিশালী যে কথা বলা হচ্ছে তা হলো মৌলিক হেকমাহ মৌলিক জ্ঞান মৌলিক ভদ্রতা সঠিক কাজ করার ক্ষমতা এই সবই আপনার মধ্যেই আছে আগে থেকেই আছে আরেকটা জিনিস বলবো আপনাদেরকে কিছুদিন আগেই বলেছিলাম আরেকবার ইদানিং আমি বেশ ফিল্টার্ড হয়ে গেছি মানে আগের মতো আর ভদ্র নেই আমি এটা কাজেই লাগছে বেশি এমন না যে আমি অভদ্র মানে সরাসরি বলি আর কি তো একজন তরুণী এলেন আমার কাছে তখন জার্মানিতে ছিলাম তো প্রোগ্রামের পর তিনি এসে বললেন উস্তাদ আমরা কেন নারী নেতৃত্ব নিয়ে কথা বলি না নারীদের নেতৃত্বে থাকা উচিত তাদেরও নেতৃত্বের অধিকার আছে আমরা কেন এটা নিয়ে আলোচনা করি না আমি তাকে বললাম তুমি আমার মেয়ের বয়সী তাই আমি তোমার সাথে আমার মেয়ের মতো করেই কথা বলবো ঠিক আছে সে বলল হ্যাঁ ঠিক আছে তখন আমি বললাম তুমি নিশ্চিত তো কোনো সমস্যা নেই আমি কিন্তু নিজের মেয়েকে যেভাবে বলি সেভাবে বলবো সে বললো হ্যাঁ বলুন তো আমি বললাম আচ্ছা আমি পুরো পৃথিবীতে এমন মহিলাদের চিনি যারা নিজেরা নেতৃত্বে আছেন আমি মাল্টি মিলিয়ন ডলার কোম্পানি চালাই এমন মহিলাদেরও চিনি দশ হাজার কর্মচারী আছে এমন মহিলা কেউ চিনি এমন মহিলাকেও চিনি যিনি বিশ্বজুড়ে শত হাজার মানুষের খাবারের ব্যবস্থা করেন হাসপাতাল চালান এমন মহিলা চিনি সরকারে আছেন এমন মহিলাদেরও চিনি বিশ্বে এমন এমন মহিলাদের আমি চিনি আর জানো তাদের সবার মধ্যে কমন বিষয় ঠিকই তারা কখনো ওই নেতৃত্ব নিয়ে কথা বলেন না শুধু কাজ করে যান তো এখন এই উপদেশ সমস্ত পুরুষ মহিলাদের প্রতি আপনি কিছু বলতে চান নাকি কিছু করতে চান যত বেশি বলেন আপনাদের জন্য নেতৃত্ব কত গুরুত্বপূর্ণ সেটা নিয়ে যদি শুধু কথা বলে যেতে থাকেন তবে দশ বছর পরও এটা নিয়ে কথাই বলতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনি খুঁজে বের করে নিচ্ছেন এ কিসের নেতৃত্ব দিতে চান অন্য কেউ এসে দরজা মেলে ধরবে আর আপনি হেঁটে চলে যাবেন এমনটা ভাবলে হবে না আপনার সামনে যদি পাহাড় থাকে কোনো রাস্তা না থাকে বেয়ে ওঠা শিখে নিন এটাই হচ্ছে নেতৃত্ব বাধা অতিক্রম করা আপনার সামনে দেয়াল আছে কি নাই এই পাত্তা দেবেন না হয় মাটি খুরুন নইলে বেয়ে উঠুন এভাবে এগুতে থাকেন এই মানসিকতা যে কেউই সাহায্য করতে আসবে না আপনার মধ্যেই সক্ষমতা আছে আপনার মাঝেই আছে তো আমাদের শক্তিমত্তার নতুন মানসিকতা তৈরি হবে আচ্ছা এই যে হিকমার ধারণা নিয়ে বলছিলাম আপনাদের বলেছিলাম যে হিকমা এসেছে হুকুম থেকে অর্থ হলো চোয়াল মনে আছে মানে কারো হিকমা আছে মানে তার প্রবল ইচ্ছা শক্তি আছে তার ইচ্ছে শক্তিশালী কোনো বিষয় সিদ্ধান্ত নিয়ে ফেললে সেটাই চূড়ান্ত এখন কিভাবে হিকমার স্বল্পত আমাদের ক্ষতি করছে হারিয়ে দিয়েছে কিভাবে সেটার একটা উদাহরণ তা তাহলে মানুষ নিজের উদ্দেশ্যকে বারবার সন্দেহ করে উস্তাদ আমি নামাজ পড়ি কিন্তু আসলে আল্লাহর জন্য নামাজ পড়ি কিনা সন্দেহ হচ্ছে কেন এত সন্দেহ জানি না আসলে এই যে আমাদের নিয়তে সমস্যা হতে পারে আপনাদের নিয়ত এত দুর্বল কেন আপনাদের নিয়তে কি সমস্যা এখানে কেন এসেছেন আসলে আমি তো কিছু শিখতে এসেছি কিন্তু এখানে এসে আনন্দও পেয়েছি হেসেছি এখন আমি কি এখানে কৌতুক উপভোগ করতে এসেছি নাকি আল্লাহর জন্য এসেছি আমি কি আল্লাহর জন্য হেসেছিলাম নাকি হাসির কৌতুক করেছিলেন শুধুমাত্র এজন্যই মজা পেয়ে হেসেছি তাই জানি না নিয়ত নষ্ট হলো নাকি আরে ভাই চুপ নিজেকে আর নির্যাতন করবেন না ইচ্ছে শক্তিটা একটু বাড়ান কি করছেন সেটা নিয়ে স্পষ্ট আছেন তো একবার নিজের কাছে স্পষ্ট হলে বারবার সন্দেহ করা বাদ দিন ইসলামে আমরা এভাবে ওসিডি ডেভেলপ করে ফেলেছি সারাক্ষণ নিজের নিয়ত বিশুদ্ধ আছে কিনা তা নিয়ে সন্দেহ করি তাছাড়া শুনে রাখুন নিয়ত বিশুদ্ধ না হলে সেটা আপনি টের পাবেন খুব ভালো করেই টের পাবেন বারবার নিজেকে প্রশ্ন করতে হবে না নিয়ত ঠিক আছে তো এমন করা লাগবে না আপনার নিজেই বুঝে যাবেন বুঝতে পারবেন কোনো একটা সমস্যা হয়েছে আপনি বুঝবেন যে মূল্যহীন জিনিসের পেছনে ছুটছেন অন্যের বাহবা খুঁজছেন মানুষের অ্যাটেনশন খুঁজে বেড়াচ্ছেন মর্যাদার পেছনে ঘুরছেন আপনি বুঝতে পারবেন নিজে নিজেই বুঝবেন তো যাই হোক আজকের আলোচনা শেষ করি তো আমরা দুজন মানুষ নিয়ে কথা বলবো একজন হলেন নবী আর একজন নবী নন কিন্তু দুজনের মধ্যে একটা জিনিস মিল আছে আপনাদেরকে সেটা দেখাবো কারণ এখন হতে আমরা শুধু তাত্ত্বিক হিকমার কথা বলব না বরং কোরআনের কোথায় কোথায় হিকমার কথা আছে সেগুলো দেখব তো সর্বপ্রথম আমরা দেখব দাউদ আলামের ঘটনাতে কোরআনের এখানে আপনারা পাবেন আপনাদের অনেকের ফোনেই কোরআন অ্যাপ আছে সেখানে খুলে দেখতে পারেন খুলছি এখান থেকেই আপনাদের সাথে পড়ছি ঠিক আছে তো এটা হলো সুরা নম্বর আটত্রিশ সদ আয়াত নাম্বার সতেরো আচ্ছা উসফিরা আলামা ইয়া কুলুন আব্দানা দাউদ জালঈদ ইন্নাহু আওয়াব এখানে বলছে ধৈর্য ধরুন নবীকে বলা হচ্ছে যে তারা যা কিছুই বলে সেগুলোর উপর ধৈর্য ধরুন আর আমার বান্দা দাউদের কথা স্মরণ করুন তার ছিল ক্ষমতা তার প্রচন্ড ক্ষমতা ছিল বারবার আল্লাহর কাছে ফিরে আসত ইনালিবাহু আমি তার জন্য পাহাড় পর্বত সমূহকে বসীভূত করেছিলাম ইউসবাহ নবীল আশি ইসরাক তারা আল্লাহর গুণগান করত মানে পর্বতরাও তার সাথে রাত আর দিনের বেলা আল্লাহর প্রশংসা করত মাসুরত আর পাখিরাও তার চারপাশে ভিড় জমাত ওয়াব তারা বারবার তার কাছে ফিরে আসত অসাদুল কাহু এই জায়গাটাতে আমাদের আলোচনার বিষয়বস্তু আর আমি তাকে দিয়েছিলাম তার রাজত্ব শক্তিশালী করেছিলাম ও আতাইনা হুল হিকমা আর তাকে দিয়েছিলাম হিকমত যেহেতু আমাদের আলোচনাটাই হলো হিকমতের তাই না আল্লাহ বলছেন আমি তাকে শক্তিশালী করেছিলাম তার রাজত্বকে আর তাকে দিয়েছিলাম হিতব আর তাকে দিয়েছিলাম সিদ্ধান্তমূলক বক্তব্য শক্তিশালী বাগ্গিতা আচ্ছা এখন যখন আল্লাহ বললেন যে তিনি তাকে হিকমা দিয়েছেন তাই তিনি এখন তার ব্যাপারে একটা ঘটনা জানাবেন পুরো ঘটনার বিস্তারিত আলোচনায় যাব না সংক্ষেপে শুধু বলব দাউদ আলহিহিসালাম তার কক্ষে ছিলেন আল্লাহ বলেন আতা আপনার কাছে বিবাদকারী লোকদের খবর এসেছে কি দাউদ ছিলেন অহাল রাজা আর রাজারা তো থাকে রাজপ্রাসাদে আর রাজার কক্ষ সাধারণত প্রাসাদের একদম উঁচুতে থাকে নিরাপদ স্থানে তো যেখানে নামাজ পড়ে তো তিনি তার কক্ষে ইবাদত করছিলেন মেহরাব হলো ঘরের সেই কোনার অংশ যেটা একটু আড়াল যেখানে নামাজ পড়ে তিনি ইবাদত শেষে পেছনে ফিরেই দেখলেন তার ঘরে কয়েকজন মানুষ চিন্তা করুন তো তার নিজের শোবার ঘরে একদম ভেতরের ঘরে ঢুকে গেছে তারা তাহলে কল্পনা করতে পারেন এই যে আমাদের আমেরিকায় হোয়াইট আছে তাই না আর এই হোয়াইট হাউসে তো নিরাপত্তার অতিরিক্ত অনেকগুলো স্তর আছে ছাদের ওপর স্নাইপার আছে সিকিউরিটি গার্ড আছে কুকুর আছে এই সমস্ত কিছুই আছে ওখানে তাই না আর একদম ভেতরে আছে প্রেসিডেন্টের বাসভবন তো প্রেসিডেন্ট ধরুন বাথরুম থেকে বের হয়ে দেখলেন সেখানে ছয়জন বসে আছে প্রেসিডেন্ট সাহেব আমাদের একটা প্রশ্ন আছে মানে কেউ যদি নিরাপত্তার এতগুলো স্তর পেরিয়ে আসে তবে এটার মানে কি হবে হত্যা করতে এসেছে তাই না মানে তো এটাই কিভাবে তারা এতগুলো নিরাপত্তা স্তর পেরিয়ে একদম বেডরুমে এসে উপস্থিত হয় বুঝতেই পারছেন তো তিনি ফিরে দেখলেন এতগুলো মানুষ ইদ দেখাল আলা দাউদ তারা মিহরাবে দাউদের কাছে এলো ফাজি আমিন হুম তিনি তাদের দেখে ভয় পেয়েছিলেন হতবাক হয়ে গিয়েছিলেন কি হচ্ছে এখানে তাই না তাছাড়া দেখুন দাউদ আলহিসাম কিন্তু শুধু রাজাই ছিলেন না তিনি সামরিক নেতাও ছিলেন আর সামরিক নেতাদের কিন্তু শত্রু থাকে আর তাই তারা যদি তাদের ব্যক্তিগত স্থানে কাউকে দেখতে পায় তবে বুঝে ফেলে যে এখানে হত্যার চেষ্টা হবে তো তারা বলল লাতাখফ হসমানা বাবা বাদুনা আলা বাব আরে না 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 ভয় পাবেন না আমাদের শুধু একটি সমস্যা হয়েছে আমরা তো শুধু আপনার পরামর্শ চাই কোরআনের ঘটনাগুলো ভালোভাবে বোঝার জন্যে আমি যা করি তা হল নিজেকে সেই অবস্থায় কল্পনা করি এজন্য আমি কল্পনা করলাম যে এই যে এখানের প্রোগ্রাম শেষ করে আমার হোটেলে ফিরে গেলাম আমার হোটেল রুমের বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম এরপর বের হয়ে দেখি সেখানে আপনাদের আটজন বসে আছেন আমার বিছানায় উস্তাদ তখন আপনার সাথে কথা বলার সুযোগ পাইনি আমার একজন কাজী নেই হোটেলে কাজ করে তাই একটি প্রশ্ন আছে আপনি এক ভিডিওতে বলেছিলেন আরে আমি তো ওখানে ভয়ে ভূত হয়ে যাব বুঝতে পারছেন কীরকম ভয়ের পরিস্থিতি হবে সেটা আর সেই অবস্থায় আমি কি ভাবছি আপনাদের উত্তর দেবো নাকি রুম থেকে বের করে দেব পুলিশ ডাকবো নাকি নিজে দৌড়ে পালাবো আমার মাথায় যেই জিনিসটি কখনই আসবে না তা হলো আরে আরে আরামে বসুন হ্যাঁ সুন্দর নিজের ঘর মনে করেই বসুন না আপনারা কোনো সমস্যা নেই কি খাবেন চা নাকি কফি হ্যাঁ ওখানে বসুন জুতো ওখানে হ্যাঁ সুন্দর অলা তুস্তিৎদিনা ইহাৎ তো তারা বলল আপনি কি আমাদের মধ্যে বিচার করে দিবেন ভুল উত্তর দিবেন না কিন্তু এমনটাই তারা বলল লাতুস্থিত আজেবাজে উত্তর দিবেন না এরপর বলল আমাদের সঠিক পথ দেখান ইনি হলো আমার ভাই তার 99টি ভেড়া আছে আমার আছে একটি ফাকাল আকফিলনিহা আর সে বলছে তোমার ভেড়াটিও আমাকে দিয়ে দাও ও আজজানি ফিল খিতাব আর সে আমার সাথে চিৎকার চেঁচামিচি করে ভয় দেখায় হুমকি দিয়ে কথা বলে আজ্জা মানে কারো উপরে ক্ষমতা থাকা মানে সে নিজের ক্ষমতা প্রয়োগ করে নিরানব্বইটি ভেড়া মানে সে বেশি ধনী মানে তার বেশি চাকর বাকর আছে প্রভাব প্রতিপত্তি আছে সেই প্রভাব খাটিয়ে সে আমার সাথে বাজে ব্যবহার করে বলে তোমার ভেড়া দিয়ে দাও আরে দাও না কি করবে তুমি ওটা দিয়ে ভেড়ার ব্যবসা করতে জানলে তোমার শুধু একটি থাকতো না বুঝতে পারছ তাই আমাকে দিয়ে দাও সেটাই ভালো হবে সে এভাবেই আমাকে ধমকাধমকি করে ওটা বাদ দেন আপনাদের এটার নতুন ভাষণ বোঝাচ্ছি কারণ কিছুদিন আগে আমি পাকিস্তান থেকে এসেছি সেখানে এমন দেখেছি কিছু মানুষ আছে যে বড় বড় হাউসিং কমপ্লেক্স তৈরি করে তাই না হাউসিং কমিউনিটি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স ইত্যাদি মানে ডিএইচএ ডিএচএ এরকম আর কি তারা দেখা যায় পাঁচ হাজার বাড়ি বানাবে এসব কমিউনিটির বড় দেয়াল থাকবে বড় গেইট থাকবে অনেক সিকিউরিটি গার্ড থাকবে আপনি এর বাইরে থাকেন তার মানে কি রাস্তায় গেলে সাইকেল ওদিকে যায় রিকশা ওদিকে যায় বাস চলে যায় ওদিক দিয়ে ট্রাক আরেক দিক দিয়ে বাহিরের হাইওয়ে এমনই তো তাই না মানে সত্যি সত্যি ফ্রিওয়ে এই শব্দের প্রকৃত অর্থ আমি এখানে বুঝেছিলাম একদম ফ্রি যেভাবে ইচ্ছা যাও ফ্রি কিন্তু তাদের গেট দিয়ে ঢুকলে হঠাৎ দেখবেন আপনি বিদেশে চলে এসেছেন রাস্তাগুলো পরিষ্কার করছে তারা খুব ইংরেজি পারে আরো কত কিছু আমি তাদের কিছু রেস্টুরেন্টে গিয়েছিলাম তারা কোন জিনিসকে ইংরেজি মনে করে সেটা দেখতে দোস্ত হোয়াট দা ইয়া মানে কি যে মজা লাগে খাবারের তো বেশি মজা এগুলো শুনতে আচ্ছা তো কোরআনে ফিরে যাই তো তারা যা করে তা হলো এসব হাউজিং সোসাইটি বানায় কিন্তু তার মধ্যখানে একজন থাকে খুবই পুরনো জীর্ণ শীর্ণ একটা বাসা নিয়ে সে এটা বিক্রি করবেই না তার জমি বিক্রি করার কোনো ইচ্ছেই নেই তারা তখন কি করে জানেন তার আশেপাশে সমস্ত জায়গায় বিল্ডিং তুলে দেয় এমনকি ঘর থেকেও বেরোতে পারে না কোনো রাস্তা নেই কিছুই না ঢুকতেও পারে না তার একটাই পথ থাকে বিক্রি করে দেয়া কারণ তারা ওখানে পুরো জায়গা নিয়ে একটি শপিং মল বানাবে মানে কিছু মানুষ থাকে খুবই ক্ষমতাধর অনেক টাকা তাদের আবার কেউ কেউ থাকে তাদের কিছু সম্পদ আছে তবে কোনো ক্ষমতা নেই একজনের নিরানব্বইটা আছে আর অন্যজনের কি একটি যার নিরানব্বইটা আছে সে একজন একজনওয়ালার উপর খবরদারি করে সেটা পাকিস্তানে হয় আমেরিকাতেও হবে অস্ট্রেলিয়াতে হয় বাংলাদেশে জার্মানিতে হয় পুরো পৃথিবীতেই এমন হয় ঠিক না কখনো সরকারও জনগণের সাথে এমন করে তাই না বিজনেস পার্টনার অন্য বিজনেস পার্টনারের সাথে করে বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো ছোট প্রতিষ্ঠানের সাথে করে সবসময়ই হয় এখন দাউদ আলি সালামের কথাগুলো শুনুন এরপর আসলে আমি কথায় আসছি এখন দাউদ আলহি সালামের কথাগুলো শুনুন এরপর আসল কথায় আসছি দাউদ সালাম বলছেন আমি শুধুমাত্র আমাদের আলোচনার সাথে সম্পর্কিত অংশটি বলছি আলা বাদ। মূলত ব্যবসায়ী সম্পর্কে জড়িত আছে এমন বহু সংখ্যক মানুষ আর প্রেক্ষাপট থেকে বুঝতে পারছেন যে কে কার সাথে জুলুম করছে যার কাছে বেশি আছে সেই দেখা যায় তুলনামূলক দরিদ্রের সাথে জুলুম করে ঠিক না আর যার ক্ষমতা আছে সে অন্যদের ভয় দেখায় এটা সবখানেই হয় খুলাপ এর মূল অর্থ হল যেসব মানুষের জীবন একে অন্যের সাথে জড়িত যেমন ধরুন পরিবার তাই না তো ধরুন কোনো এক পরিবারে একজন পিতা আর ছয়জন পুত্র আছে ঠিক আছে এক পুত্র অন্যদের চাইতে বেশি ধনী আর রাজনৈতিক কানেকশনও আছে বাকি ভাইদের এমনটা নেই অথবা দুজনের এরকম আছে বাকি চারজনের নেই এখন উত্তরাধিকার সম্পদ গ্রহণের সময় আসলে বুঝতেই পারছেন কারা কারা তাদের অংশ সঠিকভাবে পাবে না তাই না কারণ যাদের ক্ষমতা আছে তারা যাদের ক্ষমতা নেই তাদের সরিয়ে দেবে কিংবা তাদের হয়তো কিছুই দেবে না ঠিক না তো এই ধরনের জিনিস তো ঘটেই তাই দাউদ আলহিসাম বলছেন অনেক ক্ষেত্রে যেসব মানুষ একে অন্যের সাথে সংযুক্ত তারা একে অন্যের ক্ষতি করে থাকে ঠিক এই বক্তব্যটা দিলেন তিনি এরপর বললেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া qalilum mahum তবে যারা ঈমান আনে আর ভালো আমল করে তারা ছাড়া আর তারা সংখ্যায় কতই না কম অর্থাৎ যারা আসলে ইমানদার আর ভালো কাজ করে তাদের একটি চিহ্ন হলো যে তারা ব্যবসায়িক চুক্তি নষ্ট করে না তিনি বললেন কত কম তারা দাউদের এই যে কথাটি চিন্তা করে দেখুন আল্লাহ ব্যাখ্যা করে বলছেন হেকমা জিনিসটা কি আল্লাহ শুধু বললেন আল্লাহ দাউদকে কি দিয়েছেন এখন লোকেরা তার কাছে এসে বলল এই হলো আমাদের মামলা আর তিনি বিচার করার আগে বললেন আচ্ছা শুনুন এরকম প্রচুর হয় কিন্তু এটা যে প্রচুর হয় এই ধারণাটি দাউদ কোর থেকে পেলেন তিনি কি অভি থেকে পেয়েছেন কি মনে হয় নাকি প্রচুর প্রচুর মামলা ঝামেলা থেকে অভিজ্ঞতা অর্জন করেছেন তিনি প্রচুর সংখ্যক সমস্যা নিয়ে ডিল করেছেন তিনি তো শাসক বরং ইসরায়েলের সর্দার তাদের নিয়েই তো তিনি থাকেন সারাক্ষণ বহু বহু নজির দেখেন তিনি আপনারা জানেন আমার জীবনের সবচেয়েতে গভীর আর সূক্ষ্ম আলোচনা হয়েছে মিলিটারি জেনারেল বিচারক আর আইনজীবীদের সাথেই এসব লোক থেকে আপনি অনেক শিখতে পারবেন যেমন তাদের জিজ্ঞেস করলাম তো আপনি এই বেঞ্চে পঞ্চাশ বছর যাবৎ কাজ করে কি শিখেছেন তারা বলেন মাত্র ত্রিশ মিনিটের আলোচনায় তা আপনি শিখতে পারবেন না আমি বললাম শুরু তো সবখানেই থাকে আগে শুরু তো করি কিছু একটা অন্তত বলুন ঠিক এই ধরনের অভিজ্ঞ মানুষদের থেকে অনেক কিছু শিখেছি আমি কোরআন এখানে করেছে কি কি অসাধারণ কোরআন বলছে যে জীবনের অভিজ্ঞতাগুলো সেগুলোই আপনাকে শেখাবে কি শেখাবে প্রজ্ঞা আর আল্লাহ যখন বললেন যে তিনি দাউদ আলহিসালামকে হিকমা দিয়েছেন এটাই তিনি বলেছেন তাই না আল্লাহ মূলত বলছেন যে তিনি দাউদ আলহিসালামকে জীবনের বাস্তব অভিজ্ঞতা দিয়েছেন যেগুলো তিনি শিখেছেন মানুষ কীভাবে চলে সমাজ কীভাবে কাজ করে এই প্রজ্ঞারী অংশ থেকে তিনি এই মামলা বুঝে নিচ্ছেন মানুষের আচরণ বুঝছেন বুঝতে পারছেন আমি কি বলছি হিকমার পক্ষে অসাধারণ একটা উদাহরণ কিন্তু এটা এখন এর আগে আপনারা হয়তো ভাবতেন হিকমা এমন কিছু যা আল্লাহর কাছ থেকে আসে হয়তো আধ্যাত্মিক একটা মানে আপনি ইবাদত করলে হয়তো হিকমা চলে আসবে এটাও আছে যদিও এটা একটা অর্থ কিন্তু এই আলোচনায় হিকমাতের ভিন্ন একটা স্তরের কথা এসেছে মনে হয় যেন একেবারেই ধর্ম নিরপেক্ষ একটা ব্যাপার ধর্মের সাথে কোনো সংযোগই নেই যেন কি এটা তাহলে বিচারক হিসেবে তার কাজ তিনি মানুষকে অনেক আজেবাজে কাজ করতে দেখেছেন অনেক কিছু শিখেছেন অনেক কিছু শিখিয়েছে এসব তাকে আমার মতো কোরআনের একজন ছাত্রের জন্য এতে কি হয় জানেন এতে কি হয় যখন আমি কোরআনের ভেতর কোনো কিছু শিখছি যেমন ধরুন এখন শিখছি তালাকের আয়াতটা আগামীকাল আমরা তালাকের এই আয়াত নিয়ে কথা বলবো কারণ এখানেও হিকমার প্রসঙ্গ এসেছে সেটা বেশ মজার একটা আলোচনা হবে তো যাই হোক যদিও এর আমি চলে যাব তো যাই হোক কিন্তু এই বিষয়টা যে কারণে তুলেছি তা হলো আপনি যখন তালাকের আয়াত দেখেন কিংবা যখন তালাকের কেসগুলো দেখেন তালাক সম্পর্কিত বিচারকদের দেখেন যে তারা কি কি খেয়াল করেন তাদেরকে বাস্তব জীবনের অবস্থাগুলো ভালোভাবে দেখতে হয় সেখান থেকে শিখতে হয় তাই যখন আমি তালাকের আয়াত পড়ি তখন আমি সত্যি সত্যি একজন ডিভোর্স অ্যাটর্নির সাথে কথা বলি ম্যারেজ কাউন্সিলরদের সাথে কথা বলি মনোবিজ্ঞানীদের সাথে কথা বলি তালাকের অভিজ্ঞতা আছে এমন লোকদের সাথেও কথা বলি বুঝতে পারছেন এর কারণ এই আয়াতগুলো বুঝতে যেই হেকমা প্রয়োজন সেটা তাদের আছে কি ধরনের হেকমা আছে তাদের জীবনের অভিজ্ঞতা খোদ এই দাউদ আলহি সালামের মাধ্যমেই হেকমার এই ধরনকে স্বীকৃতি দেওয়া হয়েছে দাউদ আলহ ইসালামের হিকমা মূলত হল জীবনের অভিজ্ঞতা তো আমি যা বলছি তা হল কোরআন হেকমার সংজ্ঞায় বেশ পদ্ধতি নিয়েছে আর আমরা এই বিস্তৃত সবগুলো উদাহরণ দেখব নতুন একটা সম্পর্কে যেমন আপনাদের দাদা দাদিরা কিন্তু নিজেদের জীবনের অভিজ্ঞতা থেকে অনেক কিছুই শেখাতে পারেন আমাদের সমাজের মুরব্বিরা তো হলেন হেকমার পুকুর অথচ কেউ পাত্তা দিচ্ছে না কি কি শিখলেন জীবন থেকে এভাবে জিজ্ঞেস করে আমরা উপকার নিচ্ছি না তাদের থেকে বিভিন্ন পেশার মানুষ আছেন যারা জীবন থেকে কত কিছু যে শিখেছেন কত কিছুই না দেখেছেন যেমন একটি হিকমতের কথা আপনাদের বলবো যেটা আমার পক্ষে জানা অন্যভাবে সম্ভবই ছিল না নেভির একজন জেনারেলের সাথে আমার একবার দেখা হয়েছিল আমি বলবো না কোন নেভি কিন্তু তাদের সাথে দেখা করেছি সেই সময় আমি সুরাতুর রহমান নিয়ে গবেষণা করছিলাম আসুরা রহমানে আল্লাহ বলেন মারাজাল বাহরাইন ইয়াল তাকিয়ান বাইনা হুমা বার জাহুল্লাহ ইয়া তাই না তিনি দুটো সমুদ্রের কথা বলেছেন যে দুটো সমুদ্র মিলিত হয় তার সাথে তিনি মুক্ত আর প্রবালের কথা বললেন এরপর তিনি পারি দেয়া জাহাজের কথা বললেন লাহুল জাওয়ার ইল মুনশা আতুফ ইল আলাম ঠিক এর পরেই তিনি বলেন কুল্লুমান আলাইহা ফান সবাই মারা যাবে সবাইকে মরতে হবে তো তিনি সাগর নিয়ে কথা বললেন মৃত্যু নিয়ে কথা বললেন আমি সবসময় ভাবতাম যে এখানে সাগর আর মৃত্যুর মধ্যে নিশ্চয়ই কোনো সংযোগ আছে তাহলে যে সাগরেই জীবন পার করেছে তাকে জিজ্ঞেস করার চাইতে ভালো আর কি হবে তাই আমি সেই জেনারেলকে জিজ্ঞেস করলাম আপনি তো পুরোটা জীবন সাগরে পার করেছেন এই আয়াত সম্পর্কে বলুন তো এটা পড়লে আপনার কি মনে হয় তিনি বললেন শুনুন যখন জাহাজ ডক ইয়ার্ড ছেড়ে যায় সেই নাবিক যখন জাহাজের ডেকে থাকে তখন এমন একটা দিনও যায় না যে সেই ঘুমোতে যাবার পূর্বে বা ঘুম থেকে উঠে প্রথমেই মৃত্যুর কথা মনে করে না কারণ আপনি হয়তো ভাবছেন আশেপাশে পানি কিন্তু সে সারাক্ষণে মৃত্যুই দেখতে পাচ্ছে যে কোনো সময় সুনামি আসতে পারে জাহাজ নষ্ট হতে পারে কোনো কিছু আক্রমণ করতে পারে কিছু একটা হয়ে নিচে ফুটো হয়ে যেতে পারে মানে যে কোনো কিছুই হতে পারে ঠিক তো তারা সারাক্ষণই মৃত্যুকেই যেন দেখছে যে লোক তার জীবন সাগরে পার করে দিয়েছে তার কাছ থেকে এই প্রজ্ঞা না পেলে আমি কিন্তু কখনোই সাগর আর মৃত্যুর মাঝে এই যে অসাধারণ সূক্ষ্ম সম্পর্ক সেটা ধারণাই করতে পারতাম না তারাই কিন্তু একদম নিজের অভিজ্ঞতা থেকে বুঝিয়ে দিতে পারবেন ওর মধ্যে সম্পর্কের কথা এই গুরুত্বপূর্ণ জিনিসটাই আমি চাচ্ছিলাম আজকে আপনাদেরকে বোঝাতে এই যে হেকমা আর জীবনের অভিজ্ঞতার মাঝে সম্পর্কটি এটা কিন্তু কোরআনেই আছে পরের ঘটনাটি হয়তো বলার সময় না আজকে আচ্ছা তবুও একদম সংক্ষেপে বলি এই দ্বিতীয় ঘটনাটি হলো আধ্যাত্মিক প্রজ্ঞা সম্পর্কিত জীবনের অভিজ্ঞতা প্রজ্ঞা নয় কি সম্পর্কিত আধ্যাত্মিক তা থেকে থেকে নয় নয় নব থেকেও নয় বরং সেটা আসছে লুকমানের উদাহরণ থেকে আল্লাহ লুকমানকে হেঁকমা দিয়েছিলেন কিন্তু সেই হেকমা কী ছিল পুরো দুনিয়া সম্পর্কে চিন্তা ভাবনা করার পর জীবন নিয়ে ভাবার পর একজন পিতা হবার পর যেই হেকমা লুকমানের এলো তা হচ্ছে আপনাকে শুধু শকুর হতে হবে আনিসকুরুল্লাহ শকুর গুজার হতে হবে আপনাকে এখন যে কোনো বাবা মাই কিন্তু এটা জানেন জীবন কি সহজ নাকি কঠিন জীবন অনেক কঠিন জীবনের প্রত্যেক ধাপই নিজস্ব এক কাঠিন্য নিয়ে আসে সন্তান প্রতিপালন আরেক ধরনের কঠিন কাজ বাচ্চাদের যখন বয়স বাড়ে তাদের প্রত্যেক বয়সে জীবন নতুন নতুন জটিলতা নিয়ে হাজির হয় আপনি ভাবছেন এখনই সবচাইতে কঠিন ধাপ কিন্তু পরের বছর ভাবেন আরে এই বছর তো আরো অনেক কঠিন আপনি যখন ডায়পার বদলাচ্ছেন তখন বলেন হায় আল্লাহ এই বাচ্চা এত ডায়পার কিভাবে নষ্ট করে তাই না কবে শেষ হবে এই কষ্ট এই পিতামাতায় যারা একটা সময়ে ঘুমের অভাবে মরেই যাচ্ছিল দুই ঘন্টা পর পর উঠতে হচ্ছে ঢেকুর তুলে দিতে হচ্ছে ন্যাপি পরিষ্কার করতে হচ্ছে আরো কত কি উনিশ বছর পর তারাই আবার বলেন যখন তোর ডায়পার পরিষ্কার করতাম সেই সময়টা মিস করি তখনই তুই ভালো ছিলি আর এখন তো জ্বালা সহ্য করতে হয় নতুন পরীক্ষা লোকমানের জীবন খুব সহজ ছিল না তার জীবনের অভিজ্ঞতাগুলো তাকে আধ্যাত্মিক এক প্রজ্ঞা দিয়েছেন কি সেই আধ্যাত্মিক প্রজ্ঞা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও আর তিনি বলছেন যেই কৃতজ্ঞ হবে কি অসাধারণ হিকমা দেখুন যেই কৃতজ্ঞ হবে সে মূলত কৃতজ্ঞ হয় কিসের জন্য কি বলছেন তিনি যেই গোজার হবে সে তো নিজের কল্যাণেই শকর গোজার হবে ব্যাপারটা অসাধারণ আমি যদি কৃতজ্ঞ বান্দা হতে পারি তাহলে জীবনে সেগুলোতে আটকে থাকবো না সেগুলো নিয়ে দুঃখ পেতে থাকবো না আমার সাথে মন্দ কিছু হলে সেটা নিয়ে বারবার দুঃখ প্রকাশ করি না সেটা দিয়ে জীবন আটকে রাখি না জানেন কেন কারণ আমি এর বদলে কি ধরেছি কৃতজ্ঞতা কৃতজ্ঞতা মানে জীবনে যা কিছুই অতীতে হোক না কেন আমি সেটার ভালো দিকটি খুঁজি ভালো দিক না খুঁজলে আপনি কখনোই কৃতজ্ঞ হতে পারবেন না সেটা অসম্ভব আর এখন যেহেতু আপনি ভালো দিকটি দেখা শুরু করেছেন জীবনে যা কিছু মন্দ হোক না কেন ভবিষ্যতের ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কেমন হবে ইতিবাচক পজিটিভ কিন্তু নিজের জীবনের অতীতে ফিরে তাকালে পেছনে ফিরে তাকালে যদি কখনো ভাবেন কত ভয়ানক ঘটনা ঘটেছে কত কষ্ট পেয়েছেন অনেক কঠিন ছিল ঠিকই কিন্তু যদি সেটা নিয়েই পড়ে থাকেন তাহলে কি ধরনের মানসিকতা গড়ে উঠবে আমার সাথে এত খারাপ হলো আর তো জীবনে কখনোই ভালো কিছু হবে না আমার সাথে আমার সাথে শুধু খারাপই হয় সারাক্ষণ আমি বিপদে পড়তে থাকি শুধু আমার সাথেই কেন এমন হয় মনোভাব এভাবেই বদলে যায় কারণ শকর নেই যে কারণ যদি আপনার মাঝে শকর থাকতো তবে কৃতজ্ঞতা বোধও থাকত শকর গোজারে সবার আগে নিজের উপকার করে অমা ইয়াশ কুরফা ইন্নামা ইশ কুরু লিনা কি অসাধারণ একটি হেকমাত বলুন এটা কিন্তু হচ্ছে আধ্যাত্মিক প্রজ্ঞা এমনকি আমি তো বলবো এটা এক ধরনের মনস্তাত্ত্বিক প্রজ্ঞা জানেন আমেরিকাতে মানুষ ঘন্টায় সাড়ে ডলার দিয়ে সাইকোলজিস্টের কাছে কী শুনতে যায় আপনার কিছু পজিটিভ সাইকোলজি লাগবে আমি কি শুধু সুরাত্তর লোকমান পড়তে পারতাম না আর এমন করলে তো আমার অনেক টাকাও বাঁচতো আবার অনেক সোয়াবও পেতাম তাই না আর তাই হেকমার এই প্রথম অংশটি হলো আমার অভিজ্ঞতা নিয়ে কিভাবে চিন্তা করব আর আল্লাহ সম্পর্কে কিভাবে ভাবব ঠিকমার দ্বিতীয় অংশে চলে যাই তাড়াতাড়ি এরপর আজকের সেশন শেষ আজকের এটাই শেষ বিষয় লোকমান রাদিয়াল্লাহ তার ছেলেদের বললেন কোনো পাপ কাজই ছোট নয় এমনকি সবচাইতে ছোট কাজও আল্লাহ বের করে আনবেন কোনো পাপ কাজই ছোট নয় আমি যেই মূল বিষয়টি বলতে চাচ্ছি তা হলো যে কোনো পাপ কাজই কি নয় ছোট নয় এমনকি মাইক্রোস্কোপিক লেভেলের কাজও নয় এমনকি পাথরের ভেতরে থাকলেও আল্লাহ বের করে আনবেন ল আল্লাহ খুবই সূক্ষ্ম আল্লাহ খুবই সুনির্দিষ্টভাবে করেন আপনার পাপ কাজকে কখনোই ছোট করে দেখবেন না আর তাছাড়াও আরো যোগ করি এর বিপরীতে আপনার কিসের ক্ষমতাকেও ছোট করে দেখবেন না ভালো কাজের এমন ভাববেন না যে আরে এসব করে কি বা হবে ইনফ্লুয়েন্সার তো আর হতে পারলাম না লাখ লাখ ভিউ তো আর পেলাম না বুঝতে পারছেন এই আয়াতগুলো নিজেই পড়াশোনা করে দেখুন না এখানকার আয়াতগুলো দেখলেই বুঝবেন তিনি তার ছেলেদেরকে বলছেন অন্যদের দিকে বাজেভাবে তাকাবে না বিনয়ের সাথে চলাফেরা করো তার পুত্রদেরকে বলছেন যে কোথাও যাবার সময়ে উদ্দেশ্য নিয়ে যেন যায় উদ্দেশ্যহীন চলাফেরা যেন না হয় অক্সিদ ফি মাসিক আর তিনি তার ছেলেকে আওয়াজ নিচু করতে বলছেন তার ক্রোধ নিয়ন্ত্রণ করতে শেখাচ্ছেন ভদ্রতা শেখাচ্ছেন তাই না জীবনের উদ্দেশ্য শেখাচ্ছেন সে ঘর থেকে বের হবার সময় যেন তার আসল উদ্দেশ্য থাকে জীবন যেন অর্থবহ ও উদ্দেশ্যপূর্ণ হয় এসব জিনিসের বেশিরভাগই তিনি তাকে নিজের চেহারার ভাবভঙ্গিও নিয়ন্ত্রণ করতে বলছেন লাতুস নাস। মানুষের দিকে গাল ফুলিয়ে তাকাবে না মানুষের চেহারায় বিকৃত করবে না বেশিরভাগ মানুষ কি মনে করে এগুলো ছোট ব্যাপার নাকি বড় ব্যাপার ছোট বিষয় মনে করে অজ হলো বড় ব্যাপার হারাম বিশাল ব্যাপার বড় কোনো ইবাদত করলে সেটা বড় পুণ্যের কাজ হবে কিন্তু অন্যের দিকে মন্দভাবে তাকানো এটা তো ছোট্ট বিষয় কিছুই না আর এই যে প্রজ্ঞা তার থেকে কি নিজের ছেলেদেরকে শিখিয়েছেন সবচাইতে ক্ষুদ্র জিনিসকেও ছোট করে দেখো না এরপর তিনি উদাহরণ দিলেন এমন সব কাজের সেগুলো মানুষ ছোট মনে করে কিন্তু আসলে সেগুলো বিশাল কিছু আল্লাহর চোখে সেগুলো মূল্যবান আপনি কিভাবে কথা বলেন কিভাবে চলেন ফেরেন আপনার মুখভঙ্গি কেমন নিজের গলার স্বর কিভাবে ব্যবহার করেন কি ভাষায় কথা বলেন সবার সাথে ইন্নানকার হামির তিনি এই প্রজ্ঞা এই আধ্যাত্মিক হেকমা শিখেছেন কিভাবে ওই থেকে কিন্তু তিনি এই হেকমা শিখেননি এছাড়া মজার বিষয় হলো অনেক মানুষ দেখবেন আপনারা যারা নিজেরা মুসলিম না হলেও লুকমানের উপদেশ মেনে চলে তারা অন্যদের সাথে সদয় ভদ্র ব্যবহার করে তারা উদ্দেশ্য পূর্ণ তাই না অন্যদের ছোট করে দেখেন না তারা অন্য কারো উপর গলার স্বর উঁচু করে না তাদের সব গুণ আছে এই গুণগুলো তারা কোথেকে পেয়েছে মাঝে মাঝে হয়তো মনে হয় এদের তো ইমানই নেই তবু কিভাবে ইসলামিক মূল্যবোধ পেল তারা কারণ হলো হিকমাহ সার্বজনীন বিষয় কারণ হিকমাহ হলো সার্বজনীন বিষয় আল্লাহ যাকে চান তাকে এটা দিতে পারেন তো এর সাথে আজকে সেশন আমরা শেষ করছি ইনশাআল্লাহ বরক আল্লাহু লিওয়ালাকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা